সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
আমরা সকালে মর্নিং ওয়াকে বাইরে দুজন দিক পেশেন্ট মালিককে আমি হাঁটতে বাইরে ওদিক দিয়ে যাওয়ার যাইতাছি, রেল নিচে নিচে দিয়ে রাস্তা দিয়ে যাইতাছি। এদিক থেকে একজন একটা মারুতি এসে নামে, সেটা একজন চালক মানে গাড়ি চলতির মধ্যে আছে, আর একটা একজন মারুতি থেকে একজন নামছে, দাঁড়িয়ে নামছে, নামে সে গলার মধ্যে মানে লাগাইছে, লাগাই কইতাছে মোবাইল বাই কর, মোবাইল বাই কর, নাহলে সিলে দিবি না, সিলে দিলে মানে ফুট দিলাম, সিলে দিবি না, ডাইরেক্ট এরকম কইছে। কই সেটা মোবাইল মোবাইলটা লইছে হাতের মধ্যে, মোবাইলটা ডাইরেক্ট বাড়ি যাবি, একটা চিৎকার করবি না, কারোর কাছে করবি না, ডাইরেক্ট যাবি বাড়ির মধ্যে। দেখো হ্যাঁ এরকম করে সেটা মোবাইলটা লই আছে।
এই আপনি কি কারুকে চিনতে পেরেছেন?
না,
এই ঘটনাটা ক- কখন হয়েছিল?
পাঁচটা পঞ্চাশ পঞ্চান্ন এরকম সকালবেলা ভোরবেলা।
এখন আপনি কি থানাতে এফআইআর করেছেন?
করি নাই, দশটার দিকে যাব।
এখন আপনি কি চান?
আমি কেস করতে চাই।
আপনার মোবাইল নিয়েছে, তারপর অন্য কিছু নিয়েছে, এখন তারা কি বলছে?
না, তারা তো কিছু কইছে না।